মাইজভাণ্ডার উত্তর পাড়া তরুণ আন্ত ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মাইজভাণ্ডার উত্তরপাড়া পার্শ্ববর্তী এক মাঠের মধ্যে উক্ত খেলাগান অনুষ্ঠিত হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ওহিদুর রহমান বিপ্লব গনি, রবিউল গনি চৌধুরী, শেখ আহমদ, সার্বিক সহযোগিতায় ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান।
আজকে আমি আমার এলাকায় আমার বাড়িতে আমি অতিথি হয়ে আসতে পেরে আমি আমার যারা আয়োজন করেছে আমার ছোট ভাই সবাই সবাইকে আমি আন্তরিক ও মোবারকবাদ জানাই। আর যারা খেলোয়াড় বিন্দু আছে আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মন দিয়ে শোনো, খেলাতে হার জিত আছে, খেলায় কিন্তু হার জিত আছে, ওইটা মাথা রাখবে। হ্যাঁ, কেন আমি আজকে হারলাম, ওইটার সামনে কিভাবে আমি এগিয়ে যাব সেটা আমাকে দেখতে হবে।
খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে ব্ল্যাক টাইগার্স বনাম রক স্টার। ব্ল্যাক টাইগার্সের পরাজিত করে রক স্টার চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে।
ইতিমধ্যে ম্যান অফ the tournament জনাব তুষার আমাদের তালি দিয়ে সবাই করতালি দিয়ে আমরা আমাদের চ্যাম্পিয়নদের হাতে। খুবই সুন্দর খেলা আজকে আমরা উপভোগ করেছি ব্ল্যাক টাইগার্স এবং রকস্টার দুই দলের মধ্যে।